আসসালামু আলাইকুম, কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তাই প্রতিবারের মতো আমার ইউটিউব চ্যানেলে বিভিন্ন খামারি প্রতিবেদন দিয়ে থাকি। তেমন এক খামারে তা আসছি যেখানে হাঁস পালন করে ব্যাপক সফলতা অর্জন করেছে সেই খামারি, এবং এখনকার মৌসুমে তিনি হাঁস পালন করে কতটুকু ক্ষতির সম্মুখীন আছেন বা কতটুকু লাভের সম্মুখীন আছেন এবং ডিমের কি পরিমাণ দাম, সেই দামগুলো জানবো সেই খামারের কাছ থেকে। চলুন আর দেরি না করে শুরু করি আজকের প্রতিবেদন। আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং খোলা বিলের মাঠে যে বিলের খামারটি দেখছেন, এখানে কতগুলো কাঁসার হাঁস আছে এবং কি জাতের হাঁস আছে এবং তিনি কি জাতের খামার হাঁসের খামার করছেন সেই কথাগুলো শুনবো খামারের কাছ থেকে। আরো বিশেষ করে এই হাঁস পালনের ক্ষেত্রে কতটুকু লাভ এবং লসের সম্মুখীন হচ্ছেন সেই বিস্তারিত আলাপ আলোচনা করবো। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছে।
আপনার নাম কি?
আমার নাম হরদত, গ্রামের বাড়ি দুলাই।
হজরত। আপনার গ্রামের বাড়ি কোথায়? দুলাই আর কি। আপনি এই হাঁস পালন করার অভিজ্ঞতা কতদিনকার?
আমার হাঁস পালার অভিজ্ঞতা মনে করেন পাঁচ ছয় বছর, ছয় বছর।
পাঁচ ছয় বছর অভিজ্ঞতা আর কি। আপনার এখানে কতগুলো হাঁস আছে?
এখানে উনিশশো হাঁস আছে।
উনিশশো হাঁস আছে।
হ্যাঁ, এটা হলো ক্যাম্বেল জাতের হাঁস।
এখানে কি জাতের হাঁস আছে? ক্যাম্বেল জাতের হাঁস আছে।
হ্যাঁ
আচ্ছা, হাঁস পালন করার অভিজ্ঞতা আপনার তো চার পাঁচ বছরের।
হ্যাঁ, পাঁচ ছয় বছর।
আপনি কি মনে করেন হাঁস পালন করে কতটুকু লাভবান হওয়া যায়?
হাঁস পালন করে মনে করেন যে যখন ধানের দাম কম ছিল, পাঁচশো ছয়শো টাকা করে ছিল, সেখন আমরা হাঁস পাইলে কিছু লাভবান হয়েছি।
হুম হুম
এখন বর্তমান ধানের বাজার বাড়তি, ডিমের দাম কম, এখন একটু মনে করেন আমাদের ঘাটতি হয়ে যাচ্ছে।
ঘাটতি হয়ে যাচ্ছে। আচ্ছা, ধানের দাম বৃদ্ধি হওয়ার কারণ কি?
ধানের দাম বৃদ্ধি হওয়ার কারণে এই যে করোনা ভাইরাসের জন্য মনে করেন অনেকেই ধান হয়তো আটকা মাটকা রাখছে, দুর্যোগ অভাব, এই কারণে বিক্রি করতেছে না, অথবা নতুন ধান এখনো ওইটি সারে নাই, এই কারণে মনে করেন যে ধানের দাম অনেক দাম বাড়তি।
বিক্রি করে আর সারে না। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, মানে বাড়তি।
হ্যাঁ, ডিমের দাম কেন কম?
ডিমের দাম কেন কম?
এই করোনা ভাইরাসের জন্য মানুষ বাইরে হতে পারতেছে না, দূর দূরান্ত ডিম নেওয়া যাচ্ছে না, মনে করেন এই জন্য ডিম এখনো আটকে থাকে, ওই ডিমের বাজার কম।
এই জন্য আর কি ডিমের দাম কম আর কি। আচ্ছা, ডিমের এর পূর্বে কি পরিমাণ দাম ছিল, কত করে ছিল?
এরপরে মনে করেন যে এর আগে নয়শো সাড়ে নয়শো টাকা হাজার টাকা পর্যন্ত বাজার ছিল।
বিক্রি করছেন আর কি। এখন আপনার ডিমের দাম কত করে যাচ্ছে?
এখন ডিমের দাম মনে করেন যে যাচ্ছে সাতশো সাড়ে সাতশো এরকম বাজার।
আর কি এরকম যাচ্ছে। আচ্ছা, আপনার এই এই উনিশশো হাঁস থেকে কি পরিমাণ ডিম আসতেছে এখন?
এখন বর্তমান ডিম খুবই কম, এখন মনে করেন যে চারশো পৌনে চারশো এরকম করে ডিম আসে।
কত কতটি আছে এরকম ডিম আসে আসে? এত কম কেন? ডিম কম আসার কারণ কি?
এত কমে যে খাবার দেওয়ার পারতেছি না, হয়তো বিলি পানি নাই, মনে করেন যে আটকায় নিয়ে আটকায় নিয়ে আসতো ডিম বৃদ্ধি।
বুঝতে পারছি। যাক, এরকম আরো কত কত মাস চলবে?
এই যতদিন আপনার বর্ষা না আসে, আষাঢ় মাস,
বর্ষা তার মানে কয় মাস চলবে আপনাদের?
তিন মাস।
তিন মাস আরো চলবে।
হুম,
তিন মাস হাঁসকে বসায় বসে খাওয়াতে হবে আর কি।
হ্যাঁ, এরকম বসায়া হয়তো এটা দিক মনে করেন এদিক ওদিক আটা মাটা এরকম।
হাঁসের কি কি খাবার দিয়ে থাকেন?
হাঁসের খাবার মনে করেন যে ধান, ধান হয়তো কিছু গম বাজার টাজার কম, দাম গম একটু কম, ধানই বেশি আর কি।
ধান আর গম বেশি বেশি আর কি দিয়ে দেন আর কি।
হ্যাঁ,
আপনি এই উনিশশো হাঁসে কতগুলো ধান বা গম সমন্বয় লাগে?
এখন বর্তমান দিলি তো দেওয়ার শেষ নাই, দিলেও আজ তো পনেরো মন ষোলো মনও খায়া ফেলা দেয়।
না না, হুম হুম,
এই দুই হাজার আশ পনেরো মন ধান খায়া ফেলাবে, কিন্তু এখন দিতেছি বর্তমান সাত আট মন করে, সাত আট মন
সাত আট মণ ধান দিচ্ছে। এই সাত আট মণ ধান পরিমাণ খরচ হচ্ছে কি পরিমাণ টাকা?
মনে করেন যে সাড়ে নয়শো টাকা করে নতুন বড় ধান আনা হয়েছে, এই যে গতকাল আনছে সাড়ে
হুম, ঠিক আছে, জি জি। যাক, তাহলে আট মণ ধান যদি লাগে তাহলে আট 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 নং বাহাত্তর, বাহাত্তর মানে সাড়ে সাত হাজার টাকার মতো আপনার দিন।
হ্যাঁ সাড়ে সাত হাজার মনে করেন লোকজন দিয়ে খাওয়া খরচ, ই খরচ, এই যে আপনার ভ্যাকসিন খরচ আছে, ভিটামিন ওষুধ, ঠান্ডার ওষুধ, প্রতিদিন মনে করেন দশ হাজার টাকা লাগছে।
হ্যাঁ ঠিক আছে, বুঝতে পারছি। আচ্ছা, এই প্রতিদিন দশ হাজার টাকা, মাসে তো তিন লাখ টাকার মতো লস হচ্ছে।
হ্যাঁ প্রতিদিন।
এরকম কয় মাস চলবে তাও?
এই যে মনে করেন যে তাও মনে করেন যে তিন মাস পর্যন্ত এরকম ঠেয়াই নেই।
তিন মাস চলবে। তিন মাসে যদি নয় লাখ টাকা লস হয় আপনার হাঁসে, আপনি লাভ করবেন কবে?
হ্যাঁ লাভ করবে যে একটা আশা যে হয়তো বর্ষার সিজনে মনে করেন দূর দূরান্ত আর ছাড়া যাবে, কিছু পানির পর খাবি, ডিমে খরচ তো আছেই, সেখানে একটু খরচ কম হবে।
এটা আশা। তখন আপনাদের তো খরচ হবে না, তখন খরচ কম হবে আর কি, কম হবে। তখন আপনার per day per month income আসবে কিরকম?
সেখন মনে করেন যে হয়তো যদি দুই উনিশশো হাঁস আছে, যদি মনে করেন যে হাজার বারোশো পনেরোশো ডিম আসে, তাহলে হয়তো ডিমের বাজার যদি নয়শো করে হয়, পনেরোশো ডিমের দাম আসতেছে আপনার পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকার মতোই।
তাহলে মনে করেন খরচ হবে হয়তো সাত আট হাজার খরচ হবে, সাত আট হাজার থাকবে, আট হাজার টাকা মনে এটা আশা।
এরকম এই এই আশাতে করছেন,
এর ভিতর মনে করেন যে হয়তো আল্লাহর ইচ্ছে
বুঝতে পারছি। যাই হোক, এরকম আপনার বিলে যে পানি যখন আসবে তখন হাঁসগুলো বাইরের খাবার খেলে তখন আপনার লাভ লাভ হবে আর কি, আশা আর কি আর কি।
বা এটা আশা আছে আর কি। হ্যাঁ
তাছাড়া আপনি হাঁস কিন্তু এই অবস্থা লসের সম্মুখীন হবেন আর কি।
এখন লসের মানে একবার ভাই
আপনি কি মনে করেন নতুন খামারি যারা আসবে তারা যে হাঁসের খামারে তারা কি লাভবান হতে পারবে?
এখন লাভবান হতে পারবে এখন না, এখন হতে পারবে।
হতে পারবে না আর কি, স্টিললি হতে পারবে না। আচ্ছা, হাঁসের পরিচর্যা করার জন্য কি কি পদ্ধতি গ্রহণ করে থাকেন আপনারা?
ওই মনে করেন যে ভ্যাকসিন ট্যাকসিন, আপনার ভিটামিন, ঠান্ডার ওষুধ, ভিটামিন, বিভিন্ন রকমের সেট।
হুম, বিভিন্ন রোগ ওষুধ। এই ওষুধ কোথা থেকে আনেন আপনারা?
এই ওষুধ মনে করেন যে হয়তো আপনার মনে করেন যে এই যে বড় বড় ই আছে, হয়তো মনে করেন যে কোনো কোনো সময় দেখা যায় যে সরকারি ইসিতে
পানি অধিদপ্তর থেকে আপনাদের দেয়?
খোঁজ মোজ নেই, হয়তো কিছু সময় আনে, কিছু সময় এই করে না, কিনে নিয়ে আসি, এই এই।
হুম হুম, যাই হোক, এভাবে ব্যবহার করে থাকেন আর কি।
হ্যাঁ
যখন হাঁসের রোগ হয় তখন আপনারা কোথায় যান?
সেখন ওই মনে করেন যে আমরা বড় বড় ইসির কাছে ফোনের মাধ্যমে ওকে এমনি যোগাযোগের মাধ্যমে তারা হয়তো বুদ্ধি টুদ্ধি দেয় যে এই সিস্টেম করেন, এই ওষুধ দেন, সেখন দেই।
তাহলে আপনি
হয়তো বা কারো কারো বেশিরভাগই মরেই যায়, কারো কারো যা করে পদক্ষেপ ভালো দেয় তাদের মনে করেন যে বাইচি থাকে।
বুঝতে পারছি। যখন আপনার হাঁসের মহামারী ধরে, হ্যাঁ, তখন হাঁস দুই তিন দিনের ভিতরে কি পরিমাণ ধ্বংস হওয়ার সম্মুখীন হয়?
তিন দিন যাই না, মনে করেন যে একদিনের ভিতর শেষ, একবারে জব করেও সময় পাওয়া যায় না।
সবই মারা যায়, একদম সব শেষ আর কি, মানে কোনো এত পরিমাণ
এই বিরাম যদি ধরার সাথে সাথে ওই যতবার এই ভ্যাকসিনই কেন মারা যায় খুলে না।
সেটা মানে।
প্রিয় দর্শক, খামারি বললেন যে হাঁস পালন করার অনেক বুদ্ধি খাটাতে হয় বা অনেক ভালোভাবে পরিচর্যা করতে হয়, না হলে খামারের বিপুল ক্ষতির সম্মুখীন হবে। যদি কোনো কারণে মহামারী হয় সেক্ষেত্রে হাঁসের খামার থেকে এই মহামারী হওয়ার কারণে হাঁসের থেকে বিভিন্ন ক্ষতির সম্মুখীন হবে খামারিরা। আর ওনার কথা বুঝলাম যে উনি বলছেন যে এখন হাঁসে বিলে পানি নাই, যার দরুন তারা বিপুল টাকার ক্ষতির সম্মুখীন হচ্ছেন। কেন? কারণ হাঁস পালন করতে গেলে অনেক কিছুই মেনটেন করে চলতে হয়। এখন তারা হাঁসের পাশে ম্যাক্সিমাম সাত থেকে আট মণ ধান লাগছে, যা প্রতিদিন সাত হাজার টাকা বা সাড়ে সাত হাজার টাকার মতো খরচ হচ্ছে। সব মিলিয়ে প্রায় তিন লাখ টাকার মতো ব্যয় হচ্ছে এই হাঁসের পাশে। তিন লাখ টাকা তিন লাখ টাকার মতো ক্ষতির সম্মুখীন হচ্ছে এই খামারি। তো এখন যারা এখন যারা খামার করবেন তারা আমার খামার অনুসারে বলতে পারলেন যে হাঁস পালন করে তারা লাভবান হতে পারবে না। তাই এই খামারিরা এখনকার সিজনে হাঁস খামার করার নির্দেশ দিলেন না যে এখন হাঁস পালন করা যাবে না, এই কথাটা বললেন খামারি। তো যারা খামার করবেন অবশ্যই বুঝে শুনে খামার করবেন। খামার করতে গেলে যদি পরিকল্পনা সঠিক না হয় বা পরিচালনা সঠিক না করতে পারেন, তারপর বিশেষ করে খাবার খাবারের চাহিদা বাড়ছে, খাবারের দামও বৃদ্ধি পাচ্ছে, যার দরুন হাঁস পালন করতে গেলে এখন লস। তারপর বিলের মৌসুমে বিলে পানি নেই। তো আমি সব কথা থেকেই খামারের মুখ থেকে বুঝতে পারলাম যে হাঁস পালন করা লাভ হওয়া যায়, লাভবান হওয়া যায়, কিন্তু সেটা সময়ের পরিপ্রেক্ষিতে। এখনকার যে সিজন খরার মৌসুমে, এই সিজনে হাঁস পালন করা লস। ওনার এই উনিশশো হাঁস থেকে পার মান্থ ম্যাক্সিমাম তিন লাখ টাকার মতো লস হচ্ছে। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।